ব্যাট করতে নেমে একের পর এক 4-6 হাঁকালেন সৌম্য সোহানরা। দীর্ঘদিন পর ওপেনিংয়ে বাজিমাত করলেন টাইগার ব্যাটাররা। বল হাতেও দুর্দান্ত ছিলেন তানভীর নাসুম। শেষ দিকে ম্যাজিক দেখিয়েছেন রিশাদও। ফলে বছরে প্রথম ওডিআই জয় করলো টাইগাররা। দুর্দান্ত এই জয় নিয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদন।
ছক্কাচারের ঝড়ে রেকর্ড গড়া ওপেনিং জুটি Soumya Sarkar Saif হাসানের। মিরপুরে বাংলাদেশের সর্বোচ্চ ছক্কার ওডিআই ইনিংস। আর ওপেনিংয়ে তো সৌম্য সাইফদের রেকর্ডের মেলা। এই ওপেনারদের বিদায়ের পর ব্যাটিংয়ে অবশ্য খানিকটা সংগ্রাম করে বাংলাদেশ, যদিও শেষ পর্যন্ত লড়াকু পুঁজি নিয়েই ইনিংস শেষ করেন টাইগাররা। সিরিজ নির্ধারণী ম্যাচে টস জিতে ব্যাটিংয়ে নেমেই ঝড় বইয়ে দেন Soumya Sarkar ও Saif Hasan. মাত্র ৮ ওভারের মধ্যেই দলীয় অর্ধশতক তুলে নেন দুই ওপেনার। চলতি বছরে প্রথমবারের মতো অর্ধশতক পার করা ওপেনিং জুটির দেখা পায় বাংলাদেশ। দলের ৫০ পার করার পরও দায়িত্বশীল ব্যাটিং চালিয়ে যান সাইফ সৌম্যরা। দুইজনই তুলে নেন ৫০। ৪৮ বল খেলে ওয়ানডে ক্যারিয়ারের ১৪তম ৫০-র দেখা পান সরকার। ওদিকে সাইফ তার ওডিআই ক্যারিয়ারের প্রথম ৫০-র দেখা পেতে খেলেন মোটে ৪৪ বল। ডাগআউট থেকে সতীর্থ কোচদের বাহবায় সিক্ত হন দুই ওপেনার। তাদের ব্যাটে ভর করে বিনা উইকেটে ১০০ রানের গন্ডি পার করে দল। ৪৫ ইনিংস ও ২০২৩ সালের পর ওয়ানডে ওপেনিং জুটিতে ১০০ রানের দেখা পেল বাংলাদেশ।